আসসালামু আলাইকুম সাপ্তাহিক মাসের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা অনেক দিন যাবৎ সাপ্তাহিক কালেকশন দেওয়া হয়নি ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার নিয়মিত ভিডিও পাবেন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ব্রুড ব্রুডগুলো টেট্রা হ্যাঁ এগুলো জায়েন্ট সাইজের টেট্রাগুলো সব ধরনের কালার হবে সাত রকমের কালার আছে প্রায় আর রেগুলার সাইজটাও হবে এটা ব্রুড এটার প্রাইসটা একটু বেশি হ্যাঁ আর এগুলো হচ্ছে প্লাটিনাম বাটারফ্লাই কৈকার এগুলো আপনার মিক্স কালারটাও আছে এগুলো প্লাটিনাম এই কালারটাও হবে আর এই যেগুলো হচ্ছে গোরামি গোরামি খুব অল্প পরিমাণে আছে আর আমি যে মাছগুলো দেখাচ্ছি এগুলো অ্যাভেলেবেল আছে এবং যার যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ দেওয়া যাবে হ্যাঁ যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে এগুলো হচ্ছে টাইগার বার্ভ ইয়োলো বার্ব রোজি বার্ব তারপরে ইয়েলো স্পটেড বার্ভ হ্যাঁ সব ধরনের বাপ বার প্রজাতির মাছগুলো এখানে রাখা এবং টাইগার বারগুলো অনেক বড়ো সাইজের যাদের প্রয়োজন নিতে পারেন অ্যাঞ্জেল দু ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল অনেক সুন্দর কোয়ালিটির অ্যাঞ্জেলগুলো একেবারে ফুল ফ্রেশ হ্যাঁ সাইজটা মোটামুটি অনেক সুন্দর যাদের প্রয়োজন হিউজ কোয়ান্টিটিতে আছে যার যে কোয়ান্টিটিতে দরকার এটা দেওয়া যাবে আর এখানে শার্ক প্রজাতির মাছ থাকে রেনবো শার্ক অ্যালবিনো শার্ক সিলভার শার্ক রেড টেল ব্ল্যাক শার্ক তবে রেনবো শার্কের ব্রুটটাও আছে হ্যাঁ যদি ব্রুট প্রয়োজন রেনবো শার্কের জানাবেন ওটা অ্যাভেলেবেল আছে আমাদের দেওয়া যাবে এগুলো হচ্ছে টিন ফয়েল বার্ব টিন ফয়েল বার্ব তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি অল্প কিছু আছে তবে তিন ইঞ্চিটাই বেশি আর কি এগুলো হচ্ছে ব্ল্যাক মোর আর রেড ক্যাপ এখন রাত হয়ে গেছে তো মাছগুলো একটু নিশ্চিত হয়ে গেছে ব্ল্যাক মোর তিন ইঞ্চি চার ইঞ্চি এবং রেড ক্যাপ তিন ইঞ্চি সাইজের অ্যাভেলেবল আছে এটা এখন দেওয়া যাবে মোটামুটি খুব কম না মানে খুব বেশি না তবে অর্ডারের সঙ্গে রেড ক্যাপ ব্ল্যাক মোর্ড এগুলো দেওয়া যাবে এই আর দু ইঞ্চি সাইজের কমেন্ট এগুলো খুবই সুন্দর কমেন্টগুলো নেজ বড় বড় যে দেখতে পাচ্ছেন নেজ বড় চিকন যে কমেন্টগুলো পাওয়া যায়তো মানে সেই কমেন্টটা এটা এই যে অনেক সুন্দর কমেন্টগুলো দু ইঞ্চি সাইজের এগুলো হচ্ছে অরেন্ডা গোল্ডফিশ গোল্ডফিশ আসলে সব সাইজ ওয়াইজ রাখা তো এভাবে সম্ভব না এখানের মধ্যে দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত গোল্ডিশ অ্যাভেলেবেল আছে এবং সবগুলো এখানে রাখা আছে হ্যাঁ জাস্ট স্যাম্পল হিসাবে দুই তিন চার এবং দেড় ইঞ্চিটাও অ্যাভেলেবেল আছে এক দেড় দুই তিন চার পাঁচ সাইজের গোল্ডফিশ অ্যাভেলেবল পাওয়া যাবে এবং সাইজ কোয়ালিটি হচ্ছে এরকম এই যে অনেক সুন্দর একটা মাছ এগুলা সব ব্রুট ভেলটেল যে দেখেন সবগুলা এবং রিজেক্ট না এই বছরের নিউ অ্যাডাল্ট মানে নিউ রানিং পেয়ার হবে এগুলা আর সবগুলা ব্রুট এগুলা যারা ব্রুট ভাবে নিবেন মেল ফিমেল আলাদা করে জাস্ট তাদের জন্য তাদেরকে এভাবে দেওয়া যাবে এটা এই যে সবগুলা ভেল্টেল খুব কম পরিমাণে আছে ব্রুট মাছগুলো অনেক সুন্দর অনেক সুন্দর এই যে দেখেন প্রত্যেকটা একেবারে জায়ান্ট সাইজ এবং প্রত্যেকটা মাছই ভেলটেল এই সাইজের নর্মালটাও আছে বাট এগুলো ভেলটেলগুলো আলাদা করে দেখে জায়গা একটা ফিন দেখেন কত সুন্দর আর পেয়ারভাবে যারা নিতে চান হ্যাঁ দেওয়া যাবে মার্বেল কালার আছে ব্ল্যাক কালার পেয়ার করে দেওয়া যাবে এই যে দেখেন মাছগুলো অনেক সুন্দর মাছগুলো এবং প্রাইসটা কিন্তু এগুলোর বেশি হ্যাঁ এগুলোর প্রাইসটা অনেক বেশি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার করে দেওয়া যাবে এগুলো দেখেন মাছগুলো গেট আপটা দেখেন জাস্ট এই যাই হোক ওটা পরে দেখায় আর এই যেগুলো হচ্ছে তিন চ্যালেঞ্জের সাইজের কমেট লাল সাদা লাল নেস পাখানা বড় গোলা এখন অনেক রাত হয়ে গেছে মাছগুলো প্রায় নেতা হয়ে গেছে আর কি ঘুম ঘুম ভাব মনাদের বেলুন মলি বেলুন মলি হলুদ সরি সরি অরেঞ্জ ইলো ব্ল্যাক তিন ধরনের অ্যাভেলেবেল আছে হ্যাঁ দেখেন ব্ল্যাক অরেঞ্জ হোয়াইট তিন ধরনের বেলুন মলি দেওয়া যাবে ওখানে আর কি কৈস হোটেল এগুলো খুব সুন্দর মাছ খুব বেশি পরিমাণে নাই এই কয়টায় আছে কৈস হোটেল এটা শেষ হয়ে গেলেই শেষ এগুলো হচ্ছে পোলার প্যারট এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে অল্প কিছু মিক্স কাপের মধ্যে আছে মিক্স কাপিও অ্যাভেলেবল জাস্ট এটা দেওয়া যাবে ব্লু এবং অ্যালবিনো দুইটা কালারই অ্যাভেলেবল হবে হ্যাঁ চিকলেট ব্লু চিকলেট এগুলো ড্যামাসনিক অনেক সুন্দর ফুল ফ্রেশ মাছ খুব বেশি নাই এটা পঞ্চাশ পিসের মতো অ্যাভেলেবেল আছে এই যে দেখেন একেবারে এর মধ্যে কিছু ব্যানানা কয়েকটা আছে মাছগুলো ফ্রেশ আর এটা সাইজ হচ্ছে হাতের গিরার এক আঙ্গুলের সমান সমান হ্যাঁ এই যে এক আঙ্গুলের সমান এগুলো মলি আইটেম ব্ল্যাক হোয়াইট নর্মাল মলি দুইটাই পাওয়া যাবে খুব বেশি পরিমাণে এক আমি ওঠানো নাই তবে এটা অ্যাভেলেবেল আছে হিউজ পরিমাণে যার যে কোয়ান্টিটি দরকার যাবে আরও মনে কিছু খাবার দিচ্ছে ব্ল্যাক হোয়াইট এবং বড় সাইজের মলিগুলো হ্যাঁ সাইজটা খুব সুন্দর প্লাটি ফুল ফুল অ্যাডাল্ট এবং রানিং এটা যাদের প্রয়োজন জানাবেন যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে জেব্রা নর্মাল জেব্রা আর কি হলুদ সবুজ গোলাপি তিন ধরনের কালার অ্যাভেলেবল কমন ফিশ সেটা দেখানোর কিছু নাই মনে হয় আসো প্লাটিনা মন্টেল মলিক হ্যাঁ এটাও এখন স্টকে অ্যাভেলেবেল আছে যথেষ্ট পরিমাণে যার যে কোয়ান্টিটিতে দরকার জানাইলে দেওয়া যাবে অল্প কিছু রাখা হ্যাঁ আর এখানে কিছু রেড আই টেট্রা আছে এগুলো রেড আই টেট্রা নিচে কিছু আছে আপনার এটা একটা ক্যাটফিস এক পিসি আছে আর ওই পাশে কোনাতে আছে বিক্যাট ওই যে ছোট ছোটগুলো বিকেট আর এটা এগুলো হচ্ছে ফেদারফিন ক্যাটফিস যেগুলো ফেদারফ্যান ক্যাটফিশ ছোটাকাটা আর এগুলো বিকেট আর এগুলো আছে কিছু চিতল মাছের পোনা আমি জুম আউট করি চিতল মাছের পোনা যাই হোক আর এগুলো হচ্ছে ইঞ্চি সাইজের গোল্ডফিশ খুব বেশি পরিমাণে নাই অল্প কিছু আছে আর কি আর এটা আমার ট্রিটমেন্ট ট্যাঙ্ক হ্যাঁ এখানে ট্রিটমেন্ট চলে অসুস্থ মাছগুলো যাই হোক ওটা ব্যাপার না প্লাটি ফুল অ্যাডাল্ট সাইজের প্লাটি হ্যাঁ এই যে ফুল অ্যাডাল্ট সাইজ এবং খুব সুন্দর মাছগুলো প্লাটি এখানে একটা আছে রোজি বার্ব এই মাছগুলোও চমৎকার দেখতে তবে এই মাছটা আমি বলি অবহেলিত মাছ চলে খুব কম কালারগুলো খুব সুন্দর রোজি বার্ব হ্যাঁ এই রোজি বার্ব প্রাইসটাও কম আর এগুলো হচ্ছে সোট তো মাছ এতটুকুই যেগুলো দেখালাম এগুলোর মধ্যে যার যে কোয়ান্টিটিতে যে মাছটা দরকার জানাবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে তবে ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি না হোম ডেলিভারির জন্য শুধু ড্রাই আইটেমগুলো নিতে পারেন হ্যাঁ ধন্যবাদ আসসালামু আলাইকুম